আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Meghla cooking world. আজকে রেসিপিতে আছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী মোরগ পোলাও রেসিপি। আর এই মোরগ পোলাও খেতে যেমন সুস্বাদু, তৈরি করতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সহজ। চলুন তাহলে দেখে নেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী মোরগ পোলাও তৈরি করতে আমার কি কি উপকরণ লাগতে পারে। আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে এখন আমি দিয়ে নিব পরিমাণ মতো টক দই। আর এই টক দইটা আমি ঘরে তৈরি করেছি। এখন দিয়ে নিচ্ছি উঁচু করে এক টেবিল চামচ লবণ, আর দিয়ে নিচ্ছি উঁচু করে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। এগুলো এখন আমি টক দইয়ের সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিব। টক দইটা দেখা যায় একটু ভালো করে লবণ এবং লাল মরিচের গুঁড়োর সাথে মিশিয়ে নিলে রান্না করার সময় টক দইটা আর ফেটে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। এখন দিয়ে নিচ্ছি টক দইয়ের উপরে চিকেন। আজকে আমি দুইটা সোনালি মুরগি দিয়ে পুরান ঢাকার ঐতিহ্যবাহী মোরগ পোলাও তৈরি করে দেখাবো। টক দইয়ের সাথে এখন সবগুলো চিকেন খুব ভালো করে ম্যারিনেট করে নিব। এরকমভাবে মেখে নিতে হবে যাতে করে টক দইগুলো প্রত্যেকটা চিকেনের গায়ে গায়ে মাখানো থাকে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি টক দইগুলো চিকেনের গায়ে গায়ে কিভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই তো টক দইয়ের সাথে চিকেনগুলো আমার ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এক ঘন্টার মতো আমি চিকেনগুলো রেস্টে রেখে দিব। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের উপরে দিয়ে নিলাম পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। এখন দিয়ে নিচ্ছি তেলের উপরে প্রায় দেড় টেবিল চামচের মতো ঘি। আপনারা চাইলে এই মোরগ পোলাওটা সম্পূর্ণ ঘি দিয়েও রান্না করতে পারেন, আবার চাইলে ঘি এবং তেল দুটোটা একত্রে মিশিয়েও কিন্তু মোরগ পোলাওটা রান্না করতে পারেন। চুলার জালটা এই পর্যায়ে মিডিয়াম টু লো আঁচে রেখে তেলটা গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি তেলের উপরে দুইটা বড় দেখে তেজপাতা, আর দিয়ে নিচ্ছি তিনটা বড় দেখে দারুচিনি এবং দিয়ে নিচ্ছি তিনটা বড় দেখে এলাচ। এগুলো আমার তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখব খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, ঠিক ওই পর্যায়ে দিয়ে নিতে হবে তেলের উপরে বেশি করে পেঁয়াজ কুচি। সাধারণত পুরান ঢাকার বাবুচিরা যখন মোরগ পোলাওটা রান্না করে থাকে তখন কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিয়ে নেয়। পেঁয়াজগুলো এখন তেলের সাথে একটু গোল্ডেন করে ভেজে নিব।
পেঁয়াজগুলো একটু গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ একটু পানি। এতে করে দেখা যায় যখনই আমি সব ধরনের মশলাগুলো দিয়ে নিব মশলাগুলো পুড়ে যাবে না। এখন এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে নিব। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। ও আচ্ছা, আরেকটি কথা আপনাদের সাথে বলে নিচ্ছি, আজকে কিন্তু আমি মোরগ পোলাওটা সম্পূর্ণ বাটা মশলা দিয়ে রান্না করব। দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ চীনা বাদাম বাটা, দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কাজু বাদাম বাটা, দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচ জায়ফল জর্তি বাটা, দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ জিরা বাটা। এখন সবগুলো বাটা মশলা একত্রে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন দেখবেন মশলাটা হালকা হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখনই বুঝে নিতে হবে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই তো আলহামদুলিল্লাহ মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে কি সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন সেই কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, দয়া করে আপনারা আমার পুরো রেসিপিটি দেখবেন। ইনশাল্লাহ দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যাবে। যদি আমার রেসিপির কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে দেখুন কষানো মশলার উপরে সবগুলো চিকেন আমি দিয়ে নিয়েছি। তারপর যে বোলে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই বোলটা ধুয়ে আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নিলাম চিকেনের উপরে। এখন আমি সেই কষানো মশলার সাথে চিকেনটা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। এখন আমি চিকেনগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের মতো। কয়েক মিনিট পর আবারও চলে এসেছি। এখন দিয়ে নিচ্ছি চিকেনের উপরে প্রায় তিন থেকে চারটি আলু বাখারা, আর দিয়ে নিব দশ থেকে বারোটি কিশমিশ, দিয়ে নিব প্রায় চার থেকে পাঁচটি আস্ত কাঁচামরিচ। ঝালের পরিমাণটা একটু বুঝে দিয়ে নেবেন, যে যেমন মোরগ পোলাওতে ঝাল খেতে পছন্দ করেন। তারপর চিকেনগুলো আমি আরেকটু আলতো হাতে নাড়া দিয়ে নিচ্ছি।
আমি এর আগেও আমার বাসায় কয়েকবারই কিন্তু মোরগ পোলাও রান্না করেছি আমার ফ্যামিলি মেম্বারদের জন্য। তারা সবাই কিন্তু আমার হাতে মোরগ পোলাওটা খেয়ে খুবই প্রশংসা করেছিল। এখন চিকেনগুলো আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিটের মতো রান্না করে নিব। এখন দিয়ে নিচ্ছি চিকেনের উপরে চারটি সিদ্ধ করে নেওয়া ডিম। কাজটা একটু সহজ করার জন্য ডিমটা আগেই সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। আর সাধারণত মোরগ পোলাওতে কিন্তু ডিমটা দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। অনেকেরই দেখি ডিম ছাড়াই মোরগ পোলাওটা রান্না করে। আপনারা চাইলে ডিমটা দিয়ে মোরগ পোলাওটা রান্না করতেও পারেন, আবার ডিমটা অ্যাভয়েড করতে পারেন। ডিমটা দেখুন, এখন আমি চিকেনের মশলার সাথে ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এতে করে চিকেনের মশলাগুলো ডিমের ভিতরে যাবে। আর ঢাকনা দিয়ে আরও কয়েক মিনিটের মতো রান্না করব। চিকেনগুলো আমার অলমোস্ট রান্না করা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো ঝোল থেকে একটি চিমটার সাহায্যে তুলে নিচ্ছি। আর প্যানের মধ্যে অবশিষ্ট যে ঝোলগুলো থাকবে সেই ঝোলগুলো আমি পোলাও রান্না করার কাজে ইউজ করে নিব। চিকেনের ঝোলগুলো এখন বাটিতে বেড়ে নিব। এখন পোলাও রান্না করব, সেজন্য চুলায় বড় দেখে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর হাঁড়ির মধ্যে আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসছে, ঠিক ওই পর্যায়ে এখন দিয়ে নিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজের উপরে দিয়ে নিচ্ছি গোটা দারুচিনি, এলাচ এবং একটি তেজপাতা। তেজপাতাটা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এখন আমি এগুলো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। পেঁয়াজগুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া পোলার চাউলগুলো। আরেকটি কথা বলে দিচ্ছি, আমি আপনাদেরকে পানি এবং পোলাও চালের পরিমাণটা বুঝিয়ে দিলে যারা নতুন রাঁধুনি তাদের কিন্তু মোরগ পোলাওটা রান্না করতে অনেক সুবিধা হবে। আমি এখানে পাঁচ কাপ পোলাও চাল নিয়েছি, আর যে কাপ দিয়ে আমি পোলাও চাল মেপেছি সেম সেই কাপের দশ কাপ আমি পানি দিয়েছি। পানিটা কিন্তু পাশের চুলায় আমি ফুটাতে বসিয়ে রেখেছি। এখন আমি এই তো পোলাও চালের উপরে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ লবণ। আমি চিকেনটা ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম এবং চিকেনটা যখন রান্না করেছিলাম তখনও কিন্তু লবণটা দিয়েছিলাম, যার কারণে এখন লবণটা একটু বুঝে দিয়ে নিলাম। তো এখন আমি এই তো পোলাও চালটা নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন দেখব পোলাও চালটা হালকা হয়ে গেছে এবং হাঁড়ি এবং খন্তা থেকে সুন্দর একটা শনশন শব্দ তৈরি হচ্ছে, তখনই বুঝে নিতে হবে পোলাও চালটা আমার পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন পোলাও চাউলের উপরে দিয়ে নিচ্ছি ফুটান্ত গরম পানি।
আমি আজকে মোরগ পোলাওটা সম্পূর্ণ পানি দিয়ে করছি। আপনারা চাইলে পানির সাথে দুধটা মিশিয়েও কিন্তু মোরগ পোলাওটা রান্না করে নিতে পারেন। পোলাও চালের উপরে পানিটা দেওয়ার পর এখন আমি আলতো হাতে পোলাও চালটা আরেকটু ভালো করে নাড়া দিয়ে নিব। এখন আমি পোলার উপরে দিয়ে নিচ্ছি তুলে রাখা সেই চিকেনের মশলাগুলো। সাধারণত বাবুর্চিরা কিন্তু মোরগ পোলাওটা রান্না করার সময় চিকেনের মশলাটা আমার মতো করে তুলে রাখে। পোলাও রান্না করার ক্ষেত্রে তখন কিন্তু সেই মশলাটা পোলাওর মধ্যে দিয়ে দেয়। তো মশলাটা দেওয়ার পর আমি আবারও পোলাওটা আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন আরও দিয়ে নিচ্ছি চার থেকে পাঁচটি আস্ত কাঁচামরিচ এবং দিয়ে নিচ্ছি পোলাওর উপরে দশ বারোটি কিশমিশ। দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ পোলাওটা রান্না করা হয়ে গেছে। আর পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে আমি আপনাদেরকে একটু চামিচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ পোলাওগুলো কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এখন আমি পোলাওগুলো একটু লেয়ারিং করব, সেজন্য আমি হাঁড়ি থেকে কিছুটা পোলাও একটি প্লেটে তুলে নিব।
কিছুটা পোলাও প্লেটে তুলে নেওয়ার পর হাঁড়িতে অবশিষ্ট যে পোলাওগুলো ছিল সেই পোলাওর উপরে রান্না করা চিকেন এবং ডিমগুলো দিয়ে নিব এখন।
এখন প্লেটে তুলে নেওয়া পোলাওগুলো এত চিকেনের উপরে খুব ভালো করে দেখুন বিছিয়ে দিয়ে নিচ্ছি। এখন পোলাওর উপরে দিয়ে নিচ্ছি তিন থেকে চার ফোঁটা কেওড়া। আপনারা কেওড়ার পরিবর্তে রোজ ওয়াটার দিয়ে নিতে পারেন। আর দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ঘি। কেওড়া এবং ঘিটা মোরগ পোলাওর উপরে দিলে বিয়েবাড়ির সেই শাহি একটা ফ্লেভার আসে। ব্যাস, খুবই ঝটপট তৈরি করে ফেললাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী morog polao recipe. এখন মোরগ পোলাওগুলো দমে রেখে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই তো একটি সার্ভিং ডিশে আমি মোরগ পোলাওগুলো বেড়ে নিয়ে আসলাম। এখন দিয়ে নিচ্ছি মোরগ পোলাওর উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা। মোরগ পোলাওর উপরে অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নেবেন, এতে করে কিন্তু মোরগ পোলাওটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। আর হ্যাঁ, আমার এই মোরগ পোলাও রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।